1940 সালে এই যে রোহিঙ্গারা যেভাবে আপনাদের কক্সবাজারে এসে আছে, ঠিক এইভাবে করে তারাই ফিলিস্তিনে এসেছিল। এই পৃথিবীর নিকৃষ্ট জাতি এখন এই ইহুদিরা, এখন তারাই দখলদার হয়ে গেছে। গত 2 দিন তারা যা করেছে মানব ইতিহাস পাল্টিয়ে ফেলেছে। হাসপাতালে পর্যন্ত, ক্লিনিকে পর্যন্ত বম্বিং করা হয়েছে, ছোট ছোট বাচ্চাদের মাথা উড়ে গেছে। আমি ভিডিওগুলো যখন দেখলাম, এক একটা বোমার সাথে 15, 20টা, 30টা মানুষ উঠতেছে। আমার মনে হচ্ছে তারা উঠছে না, ওরা জান্নাতে যাচ্ছে। সুসংবাদ জানাচ্ছি, এই পৃথিবীতে কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে, এদিকে তাকান, আপনার যদি পৃথিবীতে একটা কষ্ট সহ্য করা লাগে তিনটা কারণে, মাস্ট বি।